আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি সুদ খায়, এটা আল্লাহর বিধানে আছে না বাইরে? এই কথা বলে না কেন? এই নিষিদ্ধ কাজ করে সম্পদ উপায় করলে, ঘুষ খেয়ে, এই যে বিভিন্ন জিনিস আপনাদের পাশ থেকে যেগুলো আসে অবৈধভাবে, এগুলোর ব্যবসা করে চর্ম চোখে হয়তো মনে হবে যে বহু কিছুর মালিক হয়ে গেলাম, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা বহু কিছু আমার চর্ম খুঁজে দেখা যায়। আল্লাহ বলেন আমি দঙ্কা করে দেব, কারণ এটা আমার বিধানের ভেতরে ছিল না। এই কারণে ওর জীবনকে আমি সংকীর্ণ করব। টাকা পয়সা আসবে 10 লাইন থেকে, খরচ হবে 20 লাইন থেকে। 40,000 টাকা হয়তো ঘুষ খেয়ে আবার ব্যবসা করে, নাকি এটা বলা ঠিক হচ্ছে না? এলাকায় আছে এগুলো, এই যে ডাইলের ব্যবসা যারা করে, বাবার ব্যবসা যারা করে, এগুলো কি বৈধ না অবৈধ? আপনারা যাই মনে করে, আপনাদের এলাকায় মনে হয় এই টেকনাফ উখিয়ার জন্য এটা বৈধ আছে। এই কাজ করে হয়তো বাড়িতে 40,000 টাকা আপনি আজকে নিয়ে গেলেন, খুব এই দঙ্কাটা ভালো করে শোনে না, 40,000 টাকা বাড়িতে নিয়ে গিয়ে দেখলেন আপনার স্ত্রী মাথা ধরে পড়ে আছে, কি গো আমার মাথা ব্যথা, চলো ডাক্তারের কাছে। ওখানে গেল 5,000। বাড়িতে এসে দেখছেন আপনার ছোট্ট সন্তান চিল্লাচ্ছে, কি গো জিনে ধরেছে। হুজুর ডাক দিয়ে ঝেড়ে নে কবিরাজ নিয়ে আয়। ছেলের দিকে তাকিয়ে, কি তোমার কি আমার পেটে ব্যথা? এক একটা সমস্যা, এক একটা সমস্যা, এক একটা সমস্যা আসতে আসে। নিয়ে এসেছিলেন 40,000 টাকা, চলে যাচ্ছে 42,000। এটা থাকবে না। আল্লাহর বিধানটা বাদ দিয়ে কেউ যদি উপায়ন্তর করে, আল্লাহ দঙ্কা করবে তো দঙ্কা করবে। অনাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এটা আরো কঠিন। এই দুনিয়ায় শেষ না, যখন আরেকটা জগৎ সামনে আসবে মরণের পরে, ওই জগতে উঠবেন তখন চোখ থাকবে না, অন্ধ হয়ে উঠবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। লোকটা বলবে, রব্বুল আলামিন আমার তো চোখ ছিল, আজকে আমার চোখ অন্ধ কেন? তুমি চোখটা ভালো করে দাও, আমি আদম নবীকে দেখব। উনি 60 হাত লম্বা ছিলেন, 40 হাত মোটা ছিলেন, একটু দেখবো কেমন আদম নবী। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে বলবেন, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তানসা। তানসা না তুনসা?
আজকের এই দিনে আমি তোকে ভুলে গেলাম, যেভাবে তুই আমার বিধান, আমার নামাজ, আমার জিকির, আমার আইন ভুলেছিলি, শুধু ভুলেই গেলাম না, তুই যে আমার বান্দা ছিলি হামজা নামে একজন, তুই যে আমার বান্দি ছিলি রহিমা নামে একজন, কোনদিন তোদের এই নাম আমি আল্লাহর এই জবানে আর উচ্চারণ করব না। বাবা নিজের নাম ধরে ডাকলেই কেমন সুন্দর লাগে, আপনার কাছে কেমন মধুর লাগে। আমার বাবা আমার যখন হামজা বলে ডাক দেয়, এর ভেতরে আমি যত আনন্দ পাই। দুনিয়ার মানুষ আমারে মুফতি মাওলানা হাফেজ amir hamza বললো, আমার ভালো লাগে না। বাবার মুখ থেকে শুধু হামজা শুনতে যদি এত ভালো লাগে, এত পছন্দনীয় হয়, এত মধুর লাগে, মায়ের কাছ থেকে যিনি আমাকে বানিয়েছেন কিয়ামতের ওই কঠিন ময়দানে তিনি আমার নাম ধরে আর কোনোদিন ডাকবেন না। আমার মনে হয় এর মতো হতভাগা দুর্ভাগা দুনিয়াতে আর নেই। এজন্য আল্লাহর বিধান নষ্ট করছেন যারা, থেমে যান। আপনার এই ছোট্ট জীবনে হয়তো ধোকায় পড়ে আছেন। অফিসে যারা চাকরি করে একদিন দুই দিন তিন দিন না গেলে এখন তো চাকরি চলে যায়। এমনকি 3 দিনের পরে বস যদি ভালো হয় বলে দেখো এভাবে যদি চলে আমার এই প্রতিষ্ঠান চলবে না, টাইট করার জন্য, সতর্ক করার জন্য একদিনের বেতন পর্যন্ত কেটে নেয়। কথা বলে না কেন? একটু নিজের দিকে তাকিয়ে বলেন, এই 30 বছর 40 50 60 বছর বয়স আপনার, 5 বার করে আল্লাহ তার পায়ে সেজদা গুলো নিয়ে টাকা পয়সা নিয়ে পালিয়েছে। মাওলানা আমারে জিজ্ঞাসা করছে, amir hamza আপনার সাথে যে ব্যবসা করতো সেই লোক কই? আমি যদি ওনারে বলি 65, 65 মানে 65 মানে উনি টাকা পয়সা নিয়ে পালিয়েছে। এই পালিয়েছে এটার এক কথায় অর্থ কি? 65। এক কথা বলেন না কেন? মারামারি করছে দুইজন, একজন আরেকজনকে এমন ভাবে চড় দিয়েছে, ঘষি দিয়েছে, কিল দিয়েছে। ডাক দিয়ে বলছে, ভাই কেমন দিলেন? বলছে 100। 100 মানে এর উপরে আর মায়ের নেই, পরিপূর্ণ করে একেবারে দিয়েছে। প্রতিটি সংখ্যার অর্থ আছে। আল্লাহ 72 এমনি বলেন না, এর উপরে আর বলার দরকার নেই, এই জন্য 72 বলেছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য নবীজি দোয়া করার জন্য যখন হাত তুলেছিলেন, হযরতে জিবরাইলকে আল্লাহ বললেন, হে নবী হাত নামান, এর জন্য দোয়া করা তো দূরের কথা, এর কবরের পাশেও আপনি দাঁড়াতে পারবেন না। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম, এর জন্য যদি আপনি 70 বারও ক্ষমা চান তারপরও একে আমি আল্লাহ ক্ষমা করব না। নবীজি বলেন, আল্লাহ আমি যদি 71 বার ক্ষমা চাই তাহলে তোমার ওই কথা আর থাকে না। আল্লাহ বলেন লান আছে, মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। আমি 70 বার তো একটা সংখ্যা বোঝানোর জন্য বলেছি সাবেঈনা মাররাতান, পরের শব্দে দেখো ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। কক্সবাজারবাসী আপনাকে একটা ইঙ্গিত দেই, ইয়াগফির শব্দটা দেওয়ার পর আল্লাহ হোম বহু বচন দিয়েছেন, কেননা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম আল্লাহ কি জানে না? এ কথা বলেন না কেন? তার নাম আল্লাহ জানতেন, নামটা এখানে বসিয়ে দিলেন না কেন? হোম বহু বচন জমির দিয়ে আল্লাহ জানিয়েছেন কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্র অনেকের ভেতরে থাকবে, তারা নামাজ পড়বে কিন্তু নামাজ কায়েম করবে না, নামাজ কায়েমের আন্দোলনও করবে না। হে নবী, এই মানুষগুলো যদি মারা যায় এদের জন্য 70 বার দোয়া করলেও আমি আল্লাহ তাদের মাফ করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আজ যারা বাংলাদেশে নামাজ শুধু পড়ছেন, নামাজকে পরিবারের, সমাজে, রাষ্ট্রে দাঁড় করানো দরকার, এটা কায়েম করা দরকার রাষ্ট্রীয়ভাবে। এ দায়িত্ব পালন করার জন্য যারা আছে তাদেরকে এগিয়ে দেওয়া দরকার। এই ভূমিকা যাদের নেই তাদের জন্যেও কিন্তু 70 বার দোয়া করলেও কাজ হবে না। সতর্ক করার দায়িত্ব ছিল ডাইরেক্ট ইনডাইরেক্ট বিভিন্ন কায়দায় আমার করলাম। এখন যদি আপনি সেই গন্ডারের মতো হন, আমার দাদা মারা গেছে জেলখানায় থাকার সময়, তিনি জীবিত থাকতে বলতেন, একজন শ্বশুর বাড়ি যাওয়ার সময় দেখছে একটা গন্ডার হাঁস দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। গন্ডারকে কাঁতু কুতু দিয়ে হাসে না। 3 দিন শ্বশুর বাড়ি থাকার পরে ফিরে আসার সময় দেখে গন্ডার হাসতেছে। কি গো, 3 দিন আগে কাঁতু কুতু দিলাম তখন হাসলে না, এখন হাসতেছ? গন্ডার বলে, বন্ধু এই 3 দিন সময় লেগেছে চামড়া ভেদ করে কাতু কুতু লাগতে। গন্ডারের কাতুকুতু লাগতে সময় লাগে কয়দিন? আর আমাদের 50 বছরও হয়নি। এই 50 বছর অনেক কোরআনের ফাঁকে waz করেছে যে নামাজ কায়েম করা লাগবে। কথা বলে না কেন? আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তো, তাও আমার মতো হামজার পেছনে না, নবীজির পেছনে। এই টেকনাফ বাহার ছড়া মসজিদে না, ও নামাজ পড়ে কাবা শরীফে মসজিদে নববীতে।
যে নামাজ শুধু পড়েছে, নামাজ যে কায়েম করা লাগবে আল্লাহকে সঙ্গে রাখার জন্য দায়িত্ব তার জীবনে ছিল না। এই জন্য 70 বার দোয়া করেও আল্লাহ তাকে মাফ করেনি, এমনকি তার কবরের পাশে দাঁড়ানো নিষেধ। এই জন্য আল্লাহ ইয়াগফিরাল্লাহু লাহুম দিয়েছে। এর মতো চরিত্রের দুনিয়ায় যারা আছে কিয়ামত পর্যন্ত আসবে, এদের জন্যও যদি কাবা শরীফের ইমামও দোয়া করে মাফ চায়, আল্লাহ তাদের মাফ করছে না, করবে না, করছে না, করবে না। এ শব্দ কোথায় আছে? এই যে এক ফের মজারে, এর আগে লান, আরবি গ্রামার অনুযায়ী মজারের আগে লান আসলে অর্থ হয় কখনো কোশ্চিন কালেও হবে না। এই জন্যে আমি সতর্ক করলাম এই আয়াত দিয়ে, হোম এই শব্দটা দিয়ে। আল্লাহ আমাদেরকে যেন বোঝার এবং বাস্তবে আমল করার তৌফিক দেন। জোরে বলেন আমিন।